Class 11-এর সেমেস্টার 1-এর একটি বাংলা কবিতা আজ পড়াবো, যার নাম সাম্যবাদী। লিখেছেন কাজী নজরুল ইসলাম। তাই এই কবিতাটার যে নাম সাম্যবাদী, সাম্যবাদী মানে কি? সাম্য মানে হলো সমতা, বাদী মানে হচ্ছে বিশ্বাসী। অর্থাৎ যে ব্যক্তি জাতি, বর্ণ, ধর্ম, লিঙ্গ এসবের ভেদাভেদ না করে মানুষকে সমান চোখে দেখে, তাকেই বলে সাম্যবাদী। আমাদের কবি কাজী নজরুল ইসলাম, তার জন্ম 1899 সালে এবং মৃত্যু 1976 সালে। তিনি বাংলাদেশের জাতীয় কবি এবং আমরা সকলেই তাকে বিদ্রোহী কবি নামেই কিন্তু চিনি। তিনি অনেক কবিতা, গান, প্রবন্ধ, নাটক লিখেছেন এবং তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হচ্ছে অগ্নিবীণা। এছাড়া উনি অনেক বিখ্যাত কবিতা লিখেছেন, যেমন বিদ্রোহী, সাম্যবাদী, দারিদ্র, যুগবাণী ইত্যাদি। তা এই যে কবিতাটা, এই কবিতাটার সময়কাল আর কাব্যগ্রন্থ কি, কোথা থেকে নেওয়া হয়েছে? কবিতাটা লেখা হয় 1925 সালে। কাব্যগ্রন্থ প্রথম এটা প্রকাশিত হয় সাম্যবাদী কাব্যগ্রন্থে, আর এখন প্রচলিত হচ্ছে সঞ্চিতা কাব্যগ্রন্থে। এটা প্রথম প্রকাশিত হয় যে পত্রিকায়, তার নাম নাঙ্গল পত্রিকা। লাঙ্গল পত্রিকায় তো প্রকাশিত হয়। এখন কথা হচ্ছে যে কবিতাটা যে লিখলো, কেন লিখলো, হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড কি, ইতিহাস কি। কবিতাটা যখন রচিত হয় তখন ভারতে ব্রিটিশদের রাজ চলছে। সালটা 1925, যখন সমাজে জাত পাত, ধর্মীয় হানাহানি তুঙ্গে, হিন্দু মুসলমানের দাঙ্গা হচ্ছে, এদিকে ইংরেজরা ডিভাইড অ্যান্ড রুল নীতি চালু করে দিয়েছে, চারিদিকে শোষণ নিপীড়নে মানুষ একেবারে জর্জরিত। তো এই পরিস্থিতিতে নজরুল একজন বিদ্রোহী কবি হয়ে জাতিকে সাম্য এবং মানবতার ডাক দেন। এবার চলো আমরা সম্পূর্ণ কবিতাটার লাইন ধরে ধরে গভীর ব্যাখ্যা আর বিশ্লেষণ আমরা জেনে নিই। গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। কবি সাম্যের গান গাইছেন মানে সমতার গান গাইছেন, যে সকলে সমান, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। আমরা যদি সবাই নিজেকে সমান চোখে দেখি তাহলে আমাদের মধ্যে যত বাধা ব্যবধান আছে সেটা দূর হয়ে যাবে। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা? বলে যাও, বলো আরো বন্ধু, যা খুশি হও। আমাদেরকে কবি প্রশ্ন করছে যে আমরা কোন ধর্মের, পার্সি, হিন্দু, জৈন, ইহুদি কিনা, বা আমরা কোনো সাঁওতাল গোষ্ঠীর কিনা, সাঁওতাল, ভিল, গারো কিনা, অথবা আমরা কোনো দার্শনিক মতবাদে বিশ্বাস করি কিনা, সেটা কনফুসিয়াস হোক, অর্থাৎ একজন চাইনিজ দার্শনিকের মতবাদে বিশ্বাসী হই না কেন, কিংবা আমরা চার্বাক চেলা, মানে আমরা একটা চার্বাক নামে একজন নাস্তিক দার্শনিকের মতবাদে বিশ্বাসী কিনা, আমরা যাই হই না কেন, কবিকে বলছে যে তোমরা বলে যাও, যা খুশি হও তোমরা, তোমাদের আসল জিনিস কি হতে হবে? মানুষ হতে হবে। সব ধর্মের উপরে কোন ধর্ম? মানব ধর্ম।
পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও, কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব, পড়ে যাও যত শখ। আমাদেরকে কবি বলছে আমরা যা খুশি ধর্মগ্রন্থ আমরা পড়তে পারি। অনেকেই অনেক ধর্মগ্রন্থ মেনে চলে এবং পড়ে, যেরকম কোরআন মুসলিমদের, পুরাণ, বেদ, বেদান্ত হিন্দুদের, বাইবেল খ্রিস্টানদের, ত্রিপিটক বৌদ্ধদের ধর্মগ্রন্থ, এগুলো সব ধর্মগ্রন্থের নাম। জেন্দাবেস্তা পারসিকদের ধর্মগ্রন্থ, গ্রন্থ সাহেব শিখদের ধর্মগ্রন্থ। অর্থাৎ তোমরা যে ধর্মের লোকই নিজেদেরকে মনে করো বা যে ধর্মগ্রন্থকেই তোমরা পড়ো না কেন, তোমরা পড়ো, যত শখ হয় পড়ো, কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিচ শুল? কবির মতে এই সমস্ত ধর্মগ্রন্থ পড়া মানে হচ্ছে এগুলো পণ্ডশ্রম করা, বেকার বেকার পরিশ্রম করা আর নিজের মাথা খাওয়া। মগজে হানিচ শুল মানে এই সমস্ত পড়লে আমাদের মধ্যে কি তৈরি হয়? ভেদাভেদ তৈরি হয়, আমাদের মাথা বিকৃত হয়ে যায়, আমাদের চিন্তা ভাবনা। দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল। অর্থাৎ দোকানে দর কষাকষি করছি ধর্ম নিয়ে। এখানে বলতে চেয়েছে যে দোকানে বইয়ের দামের দর কষাকষি না, এখানে ধর্ম নিয়ে দর কষাকষি, যে কার ধর্ম বড়, কার ধর্মগ্রন্থ ভালো, এইসব নিয়ে তো আমরা ঝামেলা করি, তাই না? এসব করা কবির মতে ভুল, কারণ আসল সত্যের জ্ঞান আমরা পথে ফুটে তাজা ফুল মানে আমরা আমাদের চোখের সামনে কিংবা আমাদের মনের হৃদয়ে আমরা দেখতে পারবো। আমাদের যদি জ্ঞানের ফুল ফোটাতে হয় আমাদেরকে মনের দিকে তাকাতে হবে, হৃদয়ের দিকে তাকাতে হবে, যে হৃদয়ে মনুষ্যত্ব বোধ আছে, মানুষকে ভালোবাসার বোধ আছে এবং সকলকে সমান চোখে দেখার বোধ আছে। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। অলরেডি বললাম যে আমাদের নিজেদের মধ্যেই কিন্তু সমস্ত জ্ঞান রয়েছে এবং যদি আমরা নিজেদের মনকে, নিজেদেরকে কোশ্চেন করি যে আমাদের কি করা উচিত এই সমাজকে ভালো করার জন্য, আমরা কোনটা করলে ঠিক হবে কোনটা ভুল, আমরা নিজেরাও জানি। তো আমাদের বই ধর্মগ্রন্থ পড়ার আগে নিজেদের মনকে প্রশ্ন করতে হবে যে আমাদের সমাজের জন্য, এই পৃথিবীকে একত্রিত করার জন্য আমাদের কি করা উচিত, আমাদের কি জাত পাত ধর্ম মানা উচিত নাকি সবাইকে সমান চোখে দেখা উচিত। তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্বদেউল সকলের দেবতার। কবি বলছে যে আমাদের মধ্যে সমস্ত ধর্ম আমাদের হৃদয়েই আছে, আমাদের হৃদয়ের মধ্যে সমস্ত যুগের অবতারের বাস। যুগ অবতার মানে হচ্ছে যারা যুগে যুগে সমস্ত ঈশ্বর বা ধর্মগুরুরা এখানে এসেছে, পৃথিবীতে এসেছে অন্যায়ের নাশ করতে এবং খারাপের প্রতিবাদ করতে। তো আমরা যারা মানুষ তাদের মনের মধ্যেই এই যুগের অবতারেরা আছে। কেন আছে? কারণ সেই সমস্ত ধর্মগুরু বা যারা অবতার এসেছিল তারা বিচার করেছিল কোন বই পড়ে, তারা তো নিজের মনকে প্রশ্ন করে এই জিনিসটা পেয়েছিল, তাই না? তো কবি সেটাই বলছে যে আমরা যদি চেষ্টা করি, আমরা যদি আমাদের মনকে প্রশ্ন করি, আমরা নিজেরাই যুগের অবতার হতে পারবো, অর্থাৎ আমরা ভালো কাজ করতে পারবো আমাদের এই পৃথিবীর জন্য। আর আমাদের সকলের মধ্যেই দেবতার বাস, আমাদের মনের মধ্যে ঈশ্বর, তাই না? মনকে যদি আমরা সত্যের জন্য জাগরণ করি তাহলে ঈশ্বর জাগরিত হবে।
কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। বন্ধু বলিনি ঝুট। কবি বলছে যে তোমরা তাহলে যখন জানো যে তোমাদের হৃদয়ের মধ্যেই ঈশ্বর ঠাকুর দেবতা বসত করে, তাহলে তাদেরকে কেন ধর্মগ্রন্থে সেই পুরনো পুরনো প্রাচীন, হ্যাঁ সেই আদিকালের বইতে কেন খুঁজে খুঁজে বেড়াও? কোনো দরকার নেই তো। নিজেকে প্রশ্ন করো, নিজের মনকে প্রশ্ন করলে ঈশ্বরকে খুঁজে পাবে। তোমাদের এই ধর্মগ্রন্থকে নিয়ে ঝামেলা করা দেখে ঈশ্বর পর্যন্ত হাসছেন। আর এই কথাগুলো যে কবি বলছেন, কবি বলছেন আমি ঝুট বলিনি, আমি একটাও মিথ্যে কথা বলছি না, আমি যা বলছি তোমরাও জানো যে আমি সত্যি কথাই বলছি। এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এইখানে মানে হৃদয়ের কাছে, যখন তোমার হৃদয় মানব প্রেমে অর্থাৎ মানব ধর্মে ধর্মিত হবে, যখন তুমি মানুষকে ভালোবাসতে শিখবে, মানুষকে সমান চোখে দেখতে শিখবে, তখন তুমি এতটাই পাওয়ারফুল হবে যে তোমার সামনে কোনো রাজমুকুট, কোনো রাজশক্তি, কোনো ধর্ম টিকতে পারবে না। এই হৃদয় সে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন। আমাদের হৃদয়, এই হৃদয় ধর্মক্ষেত্র। এই যে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, এগুলো হচ্ছে হিন্দুদের ধর্মক্ষেত্র। তো আমাদের হৃদয়েই এগুলো আমরা পাবো। বুদ্ধ গয়া মানে এই হৃদয়ই আমাদের বুদ্ধ গয়া। বুদ্ধ গয়া হচ্ছে বৌদ্ধদের ধর্মক্ষেত্র, যেখানে গিয়ে গৌতম বুদ্ধ সিদ্ধি লাভ করেছিলেন। জেরুজালেম এ খ্রিস্টানদের ধর্ম তীর্থক্ষেত্র, মদিনা কাবা ভবন মুসলিমদের তীর্থক্ষেত্র। বলছে সমস্ত তীর্থক্ষেত্র আমাদের হৃদয়েই আছে। ঈশ্বরকে পাওয়ার জন্য আমাদের কোনো এরকম পার্টিকুলার জায়গায় যাওয়ার প্রয়োজন নেই। আমরা যদি ভালো মানুষে পরিণত হই, আমাদের মনের মধ্যেই ঈশ্বর বসত করবে, আর তখন আমাদের মনই হয়ে উঠবে একটা তীর্থক্ষেত্র। মসজিদ এই, মন্দির এই, গির্জা এই, অর্থাৎ প্রার্থনালয়ও আমাদের এই হৃদয়। প্রার্থনা মানে কি? আমরা ঠাকুরের কাছে গিয়ে কি আশা করি? আমাদের ভালো রেখো, আমাদের সুখে রেখো, শান্তিতে রেখো। তো এই সুখ শান্তি আমরাই কিন্তু সমাজে প্রদান করতে পারি যখন আমরা আমাদের হৃদয়কে প্রশ্ন করব যে আমাদের ধর্ম আসলে কি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান নাকি মানবতার ধর্ম, অন্য মানুষকে ভালোবাসার ধর্ম, সবাইকে সমান চোখে দেখার ধর্ম, জাতি বর্ণ ভেদ ভুলে, লিঙ্গ ভেদ ভুলে সবাইকে সম্মান করার ধর্মই হচ্ছে মানব ধর্ম। এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। যে ঈশা মুসা স্বয়ং যীশু খ্রিস্ট, হযরত মোহাম্মদ, এই সমস্ত ধর্মগুরুরা পর্যন্ত এই হৃদয়কে প্রশ্ন করে সত্যের পরিচয় পেয়েছেন। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা। এই রণভূমে মানে আমাদের হৃদয় একটা রণক্ষেত্র, হৃদয়ের মধ্যেই কিন্তু ভালো মন্দ খারাপ সবকিছু, সত্য মিথ্যার দ্বন্দ্ব চলে। তো তুমি যদি নিজের মনকে সেই রণক্ষেত্র মনে করো, যেখানে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণ, অর্থাৎ এখানে সেই কৌরবদের অর্থাৎ সেই কুরুক্ষেত্রের যুদ্ধের কথা বলছে, যে কুরুক্ষেত্রের যুদ্ধে দাঁড়িয়ে যেরকম আমাদের শ্রীকৃষ্ণ কর্তব্যের কথা বলেছিল, অর্থাৎ ভগবত গীতার বাণী বলেছিল, ঠিক সেরকম ভাবে আমরা এই মনকেই কিন্তু আমরা সেই সত্যের পাঠ পড়াতে পারি নিজেরাই। এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। বলছে এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই মাঠে মানে এই মনের মাঠে। আচ্ছা, মনের মাঠে অর্থাৎ হযরত মোহাম্মদ এখানে বলছে যে খোদার মিতা, অর্থাৎ মেষের রাখাল নবী মানে হচ্ছে যারা হচ্ছে ধর্মগুরু, তারপরে হযরত মোহাম্মদের কথা বলছে যে এনারা যে ঈশ্বরকে পেল, ঈশ্বরকে যে বন্ধু হিসেবে পেল, কিভাবে পেল? এই মনের মন্দিরে খোঁজ করেছিল বলে। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। শাক্যমুনি মানে গৌতম বুদ্ধর নাম হচ্ছে শাক্যমুনি। তিনি একজন রাজা ছিলেন। তিনি নিজের রাজ্যপাট ছেড়ে তিনি কি করেছিলেন না তপস্যা করতে, ধ্যান করতে বেরিয়ে গেছিলেন, সত্যের খোঁজে বেরিয়ে গেছিলেন। তার মনে এই প্রশ্ন জেগেছিল যে এই যে আমি রাজ্যপাট করছি, এত আরামে রয়েছি, এত সুখে রয়েছি, আমি রাজা, অন্যকে শাসন করছি, অন্যকে আমি নিয়ম বলছি, হ্যাঁ, এইগুলোই কি আমার বেঁচে থাকার কারণ? এইগুলোই কি আসলে মানুষ ধর্ম, মানুষ হওয়ার ধর্ম? তো উনি এই প্রশ্নের খোঁজে কিন্তু বেরিয়ে গেছিল রাজ্য ছেড়ে, এবং তিনি তার মনকে প্রশ্ন করেছিল, মনের ধ্যানে বসেছিল। উনি ধ্যান করেছে মানে কি, নিজের মনে প্রশ্ন করেছে। নিজের মনে প্রশ্ন করে তিনি কিন্তু এটাই বলেছিল যে অহিংসা পরম ধর্ম। বলেছিল না, আমরা সবাই জানি যে গৌতম বুদ্ধের মহাবাণী হচ্ছে অহিংসাই পরম ধর্ম। তুমি যদি হিংসা করো, অন্যকে ছোট মনে করো, হ্যাঁ, অন্যকে নিয়ে ভেদাভেদ করো, তাহলে সেটা তোমার পরম ধর্ম নয়। মানব ধর্মই হচ্ছে অহিংসাই পরম ধর্ম। অন্যকে ভালোবাসো, অন্যকে বোঝো, অন্যকে সম্মান করো। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান। এই মনের মধ্যেই কিন্তু তিনি আল্লাহর আহ্বান শুনেছিলেন। আরব দুলাল, আরব দুলাল মানে হযরত মুহাম্মদের কথা বলছে, যে তিনি মনকে প্রশ্ন করেই কিন্তু তিনি কি চায়, তার হৃদয় কি চায়, সত্যের উন্মেষণ তিনি কিভাবে ঘটাবেন, সেটা কার কাছে প্রশ্ন করেছিলেন? তিনি কার কাছে প্রশ্ন করেছিলেন? নিজের মনকে প্রশ্ন করেছিলেন। এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। আর তিনি মনের মধ্যে প্রশ্ন করে, নিজের হৃদয়কে প্রশ্ন করেই কিন্তু তিনিও কিন্তু আমরা সবাই, সবার সব ধর্মেই, আমরা যতই সবাই বিভিন্ন ধর্মে হই না কেন, মূল কথা কি? মূল কথা হচ্ছে যে সবাইকে দয়া দেখাতে হবে, ভালোবাসতে হবে। সব ধর্মের মূলই হচ্ছে লাভ, ভালোবাসা, মানুষকে ভালোবাসা, মানুষকে মানুষ বলে মনে করা। মিথ্যা শুনিনি ভাই, কবি বলছে আমি যে কথাগুলো বলছি আমি মিথ্যা শুনিনি আর মিথ্যা বলছিও না। এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই। আমাদের হৃদয় হচ্ছে সব থেকে বড় মন্দির। এই হৃদয়েই বসত করে ঈশ্বর। ঈশ্বর হচ্ছে কি? ঈশ্বর তো সত্য, সত্য মানেই ঈশ্বর। তো আমরা কিন্তু ভুল ঠিক আমাদের মনকে প্রশ্ন করিয়ে জানতে পারি, এবং আমরা তখনই ভালো মানুষে পরিণত হই যখন আমরা সবাইকে ভালোবাসি। হিংসা করলে কি তাকে ভালো মানুষ বলে? সবাইকে ছোট চোখে দেখে, তাদেরকে তো ভালো মানুষ বলে না। তো আমরা এক কথাতে এটা পারি। এই কবিতার মাধ্যমে কাজী নজরুল ইসলাম ধর্ম, বর্ণ, জাতিগত সকল বিভেদ ভুলে এক অখণ্ড মানব সমাজ গড়ার আহ্বান জানিয়েছেন যে সবাই সবার ধর্ম, বর্ণ এইসবের ভেদাভেদ ভুলে যাও, এসো না আমরা সবাই একটাই ধর্ম হয়ে যায়, সেটা হচ্ছে মানব ধর্ম। তার মতে আসল ধর্মগ্রন্থই হচ্ছে মানুষের হৃদয়, আর আসল দেবতা মানুষের ভেতরের মানবতাবোধ। এই যে বাইরে আমরা আচার অনুষ্ঠান করি, নানা রকম পুঁথি পড়ি, এগুলোর জ্ঞান আসল না, বরং আমাদের মানুষের ভেতরে এই যে মানুষের প্রতি মানুষের প্রেম, অহিংসা, সাম্যবোধ, যে চলো আমরা সবাই এক, এই বোধটাই তো প্রকৃত ধর্ম। তিনি প্রত্যেকটা মানুষকে নিজের আত্মাকে, নিজের মনকে অনুসরণ করতে বলেছে যে তোমরা এই আত্ম অনুসন্ধানের মাধ্যমে সত্যিকারের জিনিসটাকে উপলব্ধি করবে, আর সত্যকে উপলব্ধি করা মানেই হচ্ছে ঈশ্বরকে উপলব্ধি করা, এবং তখনই তুমি ভেদাভেদহীনভাবে একটা বিশ্ব গড়তে পারবে। এই বিশ্বের তৈরি করার জন্যই একটা অনুপ্রেরণা দিয়েছেন এই কবিতাতে। তাই কবিতাটার নাম হচ্ছে সাম্যবাদী, অর্থাৎ সাম্যের গানের কবিতা।
আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো, যাতে তারাও কবিতাটা খুব ভালোভাবে বুঝতে পারে। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করে দাও, ওয়েট করছো কেন? আর ভালো লাগলে লাইক করে কমেন্ট করে জানাও কবিতাটার কোন লাইনটা সব থেকে তোমাদের মনে দাগ কেটেছে।